পাখির ডিম নষ্ট হইলে কিভাবে বুঝবেন এই বিষয়ে আজকে একটু কথা বলবো এবং সরাসরি ডিমগুলি দেখাবো। ডিম কতদিন বয়স হইলে ফুটবে এটা বোঝা যায় এবং যে ডিমগুলি ফুটবে না তাদের সমস্যা কি আজকে বিস্তারিত থাকবে। এবং আরেকটি কথা বলে রাখি, আগামীকাল 2টা থেকে 3টার ভিতরে একটি পাখির ব্রিডিংয়ের আগে কি কি কোর্স করাইতে হয় সম্পূর্ণ মেডিসিন সহ ভিডিও দেখাবো। আপনারা সে ভিডিওটির অপেক্ষা থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আজ তাহলে দেখুন, এই যে এই ককাটেল জোড়ার 4টা ডিম, এখন এই ডিম নষ্ট হয়ে গেছে। বিস্তারিত এখন দেখাবো কিভাবে নষ্ট হয়েছে বোঝা যায়। ডিমগুলো আমি হাতটা নিয়ে নিচ্ছি। ডিমগুলো এখন প্রচুর গরম, তারপরও আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে বুঝতে পারবেন। আমি সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে। এভাবে একটা একটা ডিম লইয়া এই যে মোবাইলের লাইট দেয়া দেখেন, মোবাইলের লাইটের সামনে আমি ধরছি, এই যে ডিমটিন জমে নেয় এবং অর্ধেক খালি অর্ধেক ফুরা, মানে পাখির ক্যালসিয়ামের সমস্যার গতিকে এই ধরনের সমস্যাটা দেখা দেয়। এই ডিমগুলি আর ফুটবে না, এই জন্য আমি এখন ফালিয়ে দিব। এই যে একটি গেল, এই যে দ্বিতীয় ডিমটি একই সমস্যা, এই যে অর্ধেক জমছে এবং অর্ধেক জমে নেই, অর্ধেক জমছে অর্ধেক জমে নেই, তার কারণে এই ডিমটিও বাদ। এই যে তৃতীয় নম্বর ডিমটা একই সমস্যা, দেখছেন, এই যে অর্ধেক জমছে অর্ধেক জমে নেই, পাখির ক্যালসিয়াম দুর্বলতা ছিল, তার জন্য এই যে চতুর্থ ডিমটি। তো দেখতে পাচ্ছেন, এইভাবে আপনারা ডিম পাখি পাড়ার পরে যেটা আজকে পারছে যেটা কালকে পারবো, আপনারা 5 দিন পরে চেক করলেই বুঝতে পারবেন কোন ডিমটা। 5 দিনের ভিতরে পাখির ডিম ফুটলে ব্লাড জমবে, আর যেটা ফুটবে না সেটা জমবে না। তো ডিম বেশি দিন না রেখে ফালিয়ে দিবেন, আবার পাখি ডিম পারবে। তো হলো আজকের বিষয়। এবং আবারও বলে দিই, কালকের ভিডিওটির জন্য অপেক্ষা করবেন। কালকে সম্পূর্ণ পাখিকে ব্রিডিং এর কোর্সের আগে কি ধরনের কোর্স করাইতে হয় কালকে সরাসরি বিস্তারিত একেবারে হাতে কলমে দেখিয়ে দিব। আপনাদের ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। তো আজকের মতন ভিডিওটি এখানে শেষ করি। ভালো লাগলে চ্যানেলটি যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক পেজে দেখবেন তারা পেজটি ফলো করে দিবেন এবং শেয়ার করে দিবেন, আর লাইক কমেন্টে জানাবেন আপনার মতামত। এবং কালকের ভিডিওটির জন্য ধৈর্য ধরে অপেক্ষা করবেন এবং ভিডিওটি দেখবেন। কালকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও হবে এবং একেবারে পাখির এখন সিজন চলে এসেছে ডিম বাচ্চা করানোর, এবং প্রচুর পরিমাণ ডিম বাচ্চা করবে যদি এইভাবে কোর্স করেন। আমি একেবারে আপনাদেরকে মেডিসিন সহ সব কিছু দেখাবো কালকে। আজকে হলো 23 তারিখ, আগামীকাল 24 তারিখে আমি ভিডিওটি আপডেট দিব। দুপুর 2টার পরে 3টার ভিতরে, এর ভিতরে ভিডিওটি আপনারা পেয়ে যাবেন। তো আজকের মতন এখানে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।